এখন বলছে ভোগ লাগে, কি খাবে বলে পাঁপড় খাবে। তা আমি এখন ভাজতে এসেছি পাঁপড়, কেন কি এখন অর্ঘ পাঁপড় খাবে।
भैया
তোমাদের কার কার বাচ্চারা আধা রাত্রে উঠে এরকম করে আমাকে প্লিজ কমেন্ট সেকশনে জানাবে।
भैया भैया,
সবাইকে বলো ভিডিওকে,
वीडियो को लाइक करो, चैनल की सब्सक्राइब कर दो। Bye bye
দেখেছেন energy full. Bye bye.
bye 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 bye.
এখন আমি দেখাচ্ছি ভিডিও আগে কি করে ভাজছি, কি করে খাচ্ছে। এটা হচ্ছে মেহনত নেই। তো এখন এই রাত্রেবেলা ও পাঁপড় খেতে চেয়েছে।
কই কই
পাঁপড়টা হেলদি না আমিও জানি, কিন্তু এখনও খেতে চেয়েছে, এখন পাঁপড়ই বানাতে হবে। তো দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। আশা হয়নি, আজকে পেল হয় নাই, আমারে বাঁচতে দে।
আরে এখন দেবো, হ্যাঁ দেবো, এখন দেবো।
দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও। কি করছো অর্ঘ? আর ভাজিস না। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে কে কার কার বাচ্চারা এরকম করে আমাকে নিশ্চয়ই একটু কমেন্টস করে জানাবে। রাত বারোটার সময়। আর ভাজিস না, এত খাবে কে?
অর্ঘ
না আর করবি না, আমি একবারে বকা দেবো তোরে। আর করিস না।
হ্যাপি বার্থডে।
কিসের হ্যাপি বার্থডে রাত্রেবেলা?
একটা দেবো।
কি একটা দেবো? একে কারেন্ট নেই, তামাশা করিস না। বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
কত
করিস না।
আর ভাজবো না, আর ভাজবো না,
কে আর ভাজবো না, বাস আর দিবি না, ঠিক আছে?
না। হ্যাঁ, তিন চার হয়ে গেছে।
দুটো তিনটে দিয়ে দিয়েছিস একসঙ্গে।
কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে? তুমি কিচ্ছু জানো না কি হয়েছে।
মুড়ে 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 মেরে কিতনা बढ़िया
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, হাওয়া তুফান চলছে, তার মধ্যেই রাত্রে কারেন্ট চলে গেছে।
খাবার
আর বারোটার সময় ওর খেতে ইচ্ছা করছে পাঁপড়। এখন এসেছি পাঁপড় ভাজা এই করতে। দেখি
হয়ে গেছে।
এটা আমি তোর বলছি, আমার দিকে তাকাও। হ্যাঁ পাঁপড়টা দাঁড়া, পাঁপড়টা একদম ধারে রাখি, এদিকে পাঁপড়টা ক্যামেরার সামনে রাখ, আর এবারে মুখ দে, এরম রাখ, দাঁড়া।